দিনের পর দিন মহিষাদল ব্লকের মধ্য হিংলি ঝৌপাত্রা এলাকায় হনুমানের আক্রমণ বেড়েই চলেছে। আহত হচ্ছেন অনেকেই। বুধবার সকালে মধ্য হিংলি ও ঝৌপাত্রা এলাকায় হঠাৎ কয়েকজনের ওপর আক্রমণ করে কয়েকটি হনুমান। মহিলা ও পুরুষ মিলে চারজন গুরুতর আহত হয়েছেন। তাদের স্থানীয় বাসুলিয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাস্তা দিয়ে যাতায়াতের সময় হনুমানগুলি অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে এবং কামড় বসাচ্ছে বলে জানাচ্ছেন এলাকার মানুষ। বাচ্চা থেকে বয়স্ক পুরুষ ও মহিলার উপর আক্রমণ করছে হনুমানগুলি। রাস্তা দিয়ে যাতায়াত করতে ভয় পাচ্ছেন স্থানীয়রা। বারবার বন বিভাগকে বলেও কাজ হয়নি বলে ক্ষোভ বাড়ছে এলাকার মানুষের।
আপনাদের এলাকায় একটা হনুমানের উপদ্রব হয়েছে, কি বলবেন, বিষয়টা কি একটু বলুন।
হয়েছে না, হনুমানের উপদ্রবটা ছিল দীর্ঘদিন ধরেই, বেশ কয়েক মাস ধরে দাপিয়ে বেড়াচ্ছিল হনুমানের দল। এবং যে হনুমানগুলো সাধারণভাবে আমরা দেখি যে তারা কোনো খাবারের জন্যে ও চলে আসে, আমরা ফসল নষ্ট করে, শুধু সেটুকুতেই সীমাবদ্ধ থাকে। কিন্তু মধ্য হিংলি গ্রামে যে হনুমানের দলগুলোকে আমরা দেখছি, তারা শুধুমাত্র খাদ্যর জন্য নয়, তারা ভীষণভাবে হিংস্র হয়ে উঠেছে, মানুষকে ভীষণভাবে ক্ষত বিক্ষত করছে। এর আগেও ঘটনা ঘটেছে যে মানুষের পায়ে কামড়েছে, তা হসপিটালাইজ করতে হয়েছে, ভীষণভাবে আহত হয়েছে। তারপর স্থানীয় বাসিন্দা আমরা সবাই তদবির করি, সরকারি দপ্তর থেকে বন দপ্তর যায়, বন দপ্তর গিয়ে দুটো হনুমানকে রেস্কিউ করে নিয়ে যায় এবং বাকি দল থেকে যায়। কিছুটা সময় প্রশমিত ছিল, কিন্তু তারা আবারও ভীষণভাবে বেপরোয়া হয়ে উঠেছে এবং দলটা অনেক বড় হয়েছে হয়তো প্রজননের কারণে। এবং যে দলটি এই মুহূর্তে আজকেই সকালে চারজনকে আহত করেছে। একজন ভদ্রমহিলা জল ধরছিলেন সকালে, যে জল আসে সাবমার্সিবলে, তাকে গিয়ে কামড়েছে। পথচারী ছিলেন আমার শ্বশুরমশাই গুরুপদ মাইতি, উনি বড়বান থেকে ফিরছিলেন সাইকেল করে, ওনাকে ভীষণভাবে ক্ষতবিক্ষত করেছে, মাংস খুবলে তুলে নিয়েছে, বীভৎস রকম অবস্থা। এবং এছাড়াও আরো দুজন আছেন, তাদেরকেও কামড়েছে এবং সংখ্যাটা ক্রমশ যত বেলা বাড়ছে তত সংখ্যাটা বেড়েই চলেছে। যত দ্রুততার সাথে এটাকে যদি না সামাল দেওয়া যায় তাহলে হয়তো আরো অনেক বেশি বেশি মানুষ এটা দিয়ে আহত হবেন। এবং সবথেকে বড় বিষয়, এমন একটা সময় সিজন, যেটা হচ্ছে ফসল তোলার সময়, মানুষকে এক প্রাকৃতিক বিপর্যয়ের কথা মাথায় রেখে মাঠে যেতেই হচ্ছে, বাধ্য হচ্ছেন তারা মাঠে যাওয়ার জন্যে। এবং কিছু কিছু মানুষ আছেন যারা ফসল মাথায় নিয়ে বাড়ি ফিরছেন, তাদের পক্ষে দেখা সম্ভব নয় কতটা নিরাপদ দূরত্বে হনুমান রয়েছে কি নেই।
এবং যে স্কুল পড়ুয়া যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, অ্যানুয়াল এক্সাম, তাদেরকে স্কুলে যেতেই হবে, কিন্তু সেই জায়গাতেও কিন্তু সন্ত্রস্ত হয়ে মানুষ, অভিভাবকরা, বাবা মা যারা আছেন, তারা স্কুলের বাইরে, তাদের বাড়ির বাইরে করতে পারছেন না, কারণ আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছে পুরো এলাকা। অবিলম্বে যদি এই হনুমানের পুরো দলটাকে ওখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে হনুমানের ত্রাসমুক্ত করা না যায়, তাহলে কিন্তু সারা এলাকাটাই ছড়িয়ে পড়েছে এই আতঙ্ক এবং মানুষ ভীষণভাবে আতঙ্কিত হচ্ছেন। আরো আরো করে সংখ্যাটা বাড়তে থাকবে।
এখনো পর্যন্ত কতজনকে আক্রমণ করেছে?
এখনো পর্যন্ত এক এক করে চারজন এখনো পর্যন্ত অ্যাডমিটেড হয়েছেন বাসুলিয়া গ্রামীণ হাসপাতালে। হাসপাতালের কর্মী বন্ধুরা যথেষ্টভাবে সহায়তা করছেন। সেই সাথে যদি পরিকাঠামোগত আরও বেশি উন্নয়ন ঘটানো যায়, তাহলে মনে হয় আরও সুবিধা হবে, কারণ দীর্ঘ এলাকার মধ্যে প্রায় 11 থেকে 13টি গ্রাম পঞ্চায়েত এলাকার এই একটি নির্ভরযোগ্য সরকারি প্রতিষ্ঠান চিকিৎসা ব্যবস্থার বাসুলিয়া গ্রামীণ হাসপাতাল। আমার মনে হয় এই হসপিটালের আরও পরিকাঠামোগত উন্নয়ন দরকার, আরও পরিষেবা যাতে ভালো দ্রুততার সাথে পেতে পারে এবং যারা রোগীর অভিভাবকরা আসছেন, বাড়ির লোকেরা আসছেন, তাদের বসার একটা জায়গা, সুষ্ঠুভাবে থাকা।
আপনার নাম?
আমার নাম পিন্টু সাহু।
দাদা, আপনার ওই এলাকাতে প্রায় সময় দেখা যায় হনুমানের এইরকম উপদ্রব।
হ্যাঁ
বন দপ্তর কি সেভাবে কাজ করছে না বলে মনে হয়?
হ্যাঁ, না না না, বলেছি তো অনেকবার, কিন্তু ওরা তো যায়, কোনো অ্যারেঞ্জমেন্ট নিয়ে যায় না। এর আগে গিয়েছিল, ওদের বললাম, ওরা গিয়ে খালি হাতে যায়, গিয়ে বলছে খাঁচা আনতিছে, তখন হনুমান চলে যায়। যখন এলাকার মধ্যে উপদ্রব করে সেই সময়টা আমরা ডাকি, ওদের পৌঁছাতে পৌঁছাতে অন্য স্থানে চলে যায়। এবং ওরা যখন যায় খালি হাতে যায়, ম্যাক্সিমাম সময় ওদের কোনো অ্যারেঞ্জমেন্ট থাকে না। ওরা মানুষকে গিয়ে এটা ওটা চায়, এবং ওরা হচ্ছে মানে যে ওর যে সেন্সেস করে যে মেডিসিন লাগে সেগুলো কোনো ব্যবস্থা নিয়ে যায় না। এইগুলো হচ্ছে সমস্যা, এই কারণেই সমস্যা বেড়ে যাচ্ছে। আর গতবারই বলেছিলাম যে ভালোটা নিয়ে যাচ্ছি, যেটা দুষ্ট ওটাকে নিয়ে যান। তো এবার ওরা বললো যে কিছু হবে না, ওই এলাকার মানুষ কিছু সময় ওনাদেরকে বলে যে আপনারা আর একটাকে নিয়ে যান। তো ওনারা এইটুকু বলাতেই ওনারা সব জায়গায় রিপোর্ট করে দেয় যে আমাদের আটকে রেখেছে। তারপরে গিয়ে যায়, এখান থেকে পিএস থেকে লোক যায়, থানা ভলেন্টিয়ারদের পাঠায়। আমরা বললাম দেখুন ওরা এসছে, কোনো অ্যারেঞ্জমেন্ট নিয়ে আসেনি। হ্যাঁ, তা এই মতো অবস্থায় ওরা যদি না কোনো ব্যবস্থা নিয়ে যায়, কি সরকার দপ্তরে কোনো ব্যবস্থা নেই না ওনারা নিয়ে যাচ্ছে না, এইটা আমরা কাকে জিজ্ঞাসা করব?
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন সিংহ।
বাড়ি থেকে আমি রোডে আসতেছি সাইকেল করে, মোটামুটি ওই দুটো হনু পিছন থেকে এসে পায়ে একদম ধরে কামড় দিচ্ছে।
আপনাদের এই এলাকাতে তো দীর্ঘদিন ধরে একটা এই
হ্যাঁ, আমাদের ও এলাকায় সব সময় প্রায় এখানে ওখানে যাচ্ছে, কিন্তু সবাইকে আর কিছু খন্দ বন্ধ কিছুই করতে পারছে নি, ওইভাবেই মোটামুটি কামড় দিচ্ছে কিছু কিছু লোককে।
আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
আমরা মানে আমাদের ওখানে একবার গেছিলো ধরতে, একটাই একবার ধরে আনছিল, তারপরে আর তো এখন যাচ্ছে নি। হ্যাঁ, সবাই খুব এখন এর মধ্যে একদম।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ প্রামাণিক।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ নম্বর 7478306038।